আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Mitu sound system পক্ষ থেকে স্বাগত আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে। তো এখানে দেখতে পারতেছেন এক জোড়া বক্স আছে এখানে, এটা কিন্তু 18 ইঞ্চি বক্স, 18 ইঞ্চি বক্স, কিন্তু স্পিকার কিন্তু 15 ইঞ্চি, স্পিকার 15 ইঞ্চি বসানো হয়েছে। এটা কিন্তু অর্ডার দিয়ে তৈরি করছি। তো আমি এখানে হাই বসাইছি 44 ST লাল কালার ফ্রেমের মধ্যে। এখানে হলো চারটা স্পিকার বসানো আছে, একটা স্পিকার উল্টা, একটা স্পিকার সোজা, প্লাস পাশাপাশি এটাও কিন্তু সেম পজিশনে, প্লাস এখানে হাই করা আছে 4 ST, crossover দেওয়া আছে, ভিতরে ফোম করা আছে, এলিঙ্গি নাট দিয়ে বসানো হয়েছে। আর তার পাশাপাশি এখানে আছে মেন যে ভিডিওর উদ্দেশ্য, এই ঠান্ডার পাট। ঠান্ডার পাট কিন্তু বর্তমানে কিন্তু অনেকে ফোন দেন আমার, আমি ঠিকভাবে আপনাদের সাথে এভাবে ডিটেলস করতে পারি না, কারণ আমার ভিডিও ছাড়া নাই ঠান্ডার পাট নিয়ে। তো এই যে আজকে ঠান্ডার পাটটা আমি ডেলিভারি দিব এক জায়গায়, তাই আমি ভিডিওটা আনলাম। তো এই ঠান্ডার পাট আনার উদ্দেশ্য একমাত্র যে আপনাদের আইডিয়া যে আপনার কিভাবে কি কস্টিং খরচ করলে ঠান্ডা পাট তৈরি করতে পারবেন, আর কেমন কি বাজেট হলে এই মালটা সম্পূর্ণভাবে 5 ইঞ্চি কয়েল তৈরি করা যায়, 4 ইঞ্চি কয়েল তৈরি করা যায়, প্লাস বডির দাম কত টাকা, পেস্টিং কাভার সহকারে, জিন্স কাভার সহকারে ডিটেলস আমি এই ঠান্ডার পাট নিয়ে মেন উদ্দেশ্য। তো প্রথমত দেখতে পাচ্ছেন ঠান্ডা পাট কিন্তু এক জোড়া এখানে বসানো আছে দুইটা পাশাপাশি, প্লাস এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নিচেটা কিন্তু লো পার্ট, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার ফ্রেম। ফাইবার ফ্রেম আগে কিন্তু কাঠ দিয়ে বসানো হইতো, এটা কিন্তু দুটোটাই ফাইবারের ফ্রেম, নিচে লো পার্ট যেটা আছে, আর উপরে যে মিড পার্টটা আছে 3 3 হাই প্লাস 5 ইঞ্চি স্পিকার 18 ইঞ্চি, এটা হলো, এটা কিন্তু ফাইবারের ফ্রেম, টোটালটাই ফাইবারের ফ্রেম এখানে বসানো হয়েছে। এখানে কিন্তু একটা 3 3 হাই বসানো আছে বইয়ের, প্লাস ভিতরে কিন্তু 5 ইঞ্চি কয়েল স্পিকার বসানো আছে বিএক্স প্রো লাল কালার, আর উপরে কিন্তু 4 4 হাই, এটা কিন্তু ফাইবার, এটাও কিন্তু ফাইবার। টোটাল যে কোম্পানি মাল থাকে ফাইবার ফ্রেমে, ওইভাবে কিন্তু এখন থেকে আমাদের যে ঠান্ডার পাটের বক্সগুলো তৈরি হইতাছে সম্পূর্ণ কিন্তু ফাইবার ফ্রেমে তেনো পাট, উপরে পাট, নিচে পাট, মাঝখানে পাট, সম্পূর্ণ তেনো পাট কিন্তু ফাইবার ফ্রেমের মাধ্যমে কিন্তু আমরা কাজ করতেছি। আর এখানে যে ফ্রেমগুলো বসানো হয়েছে, স্পিকার বসানো হয়েছে, সম্পূর্ণ কিন্তু এলিঙ্গি অসার করে ভিতরে পরে কিন্তু এলিঙ্গি নাট বসানো হয়েছে। কোম্পানি মালার মতো সেম টু সেম করে আমরা কাজ করতেছি। অবশ্যই মালের কোয়ালিটি 100% কোম্পানি মালের সাথে ইনশাআল্লাহ বাজাবেন, কোনো অংশে সাউন্ড কোয়ালিটিও কমতি হবে না, কারণ স্পিকার বসানো হয়েছে বিএক্স প্রো লাল কালার 280 ম্যাগনেট 5 ইঞ্চি ভয়েস কয়েলের, 5 ইঞ্চি কয়েলের ডাবল হাই প্লাস একটা 4 4, একটা 3 3, একটা 4 4, একটা 3 3, এরকম পজিশন করে কিন্তু মালগুলা বসানো হয়েছে। আর সর্বোচ্চ হাইয়েস্ট কোয়ালিটি করে আমরা কাজ করি। এই বক্সের কোয়ালিটি আছে রাবার ঢালাই, ওয়াটার প্রুফ যে ঢালাইটা বলি, আর গর্জনের প্লাই লালটা, আর এখানে কিন্তু সামনে ঢালাই করা আছে চারিপাশে। ফিনিশিং কিন্তু 100 100 ইনশাল্লাহ বলতে পারি। এটার মধ্যে কাভার দেওয়া হবে পেস্টিং কাভার, পেস্টিং দিয়ে কাভার দিয়ে কিন্তু আমরা এই মালটা ডেলিভারি দেবো।
তো আমরা যদি খালি আপনারা কেউ এই বডি নেন আমার কাছ থেকে জিন্স কাভার দিয়ে, সাথে এই ফ্রেম থাকবে তিনোটা, দুটোটা বক্সের মধ্যে লোগো থাকবে ক্যাটকিনা স্টিল লোগো। এই যদি জিন্স কাভার দিয়ে নেন আমরা খালি বডি রাখতেছি 65,000 টাকা। আর যদি পেস্টিং কাভার দিয়ে নেন, পেস্টিং কাভার দিয়ে রাখবো আমরা 70,000 টাকা। এটা হলো এই বডি টোটাল কমপ্লিট, স্পিকার বাদে ফ্রেম পাবেন সাথে তিনোটার। আর যদি এই ক্ষেত্রে যদি আপনারা স্পিকার দিয়ে কমপ্লিট করতে চান, আপনার 4 ইঞ্চি কল দিয়ে করলে ক্ষেত্রে এক এস্টিমেট আসবে, আর যদি 5 ইঞ্চি কল দিয়ে করতে চান এক্ষেত্রে আর একটা এস্টিমেট আসবে। তো আমি হিসাব করে আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো স্পিকার সহ কত কমপ্লিট কি আসে। বডিতে আমরা বললাম আপনাদেরকে, এই ক্ষেত্রে আপনারা স্পিকার যেরকম কোয়ালিটি দিবেন এই অনুযায়ী এটার দাম আসবে। এটা হলো ঠান্ডার পাটের বক্সের কোয়ালিটি। তার যে পাশাপাশি বক্স তো বলছিলাম যে ক্যাটকিন মডেল, এটা কিন্তু অর্ডার দিয়ে তৈরি করে বানাই দেওয়া হয়েছে, কারণ অ্যাভেলেবল কিন্তু আমরা এই সাইজের মধ্যে 15 ইঞ্চি স্পিকারে করি না। স্পিকার কিন্তু 15 ইঞ্চি, কিন্তু বক্সটা কিন্তু 18 ইঞ্চি, যে বক্স থাকে সেম 60 ইঞ্চি উচ্চতা, প্লাস হাই দেওয়া আছে 4 4 ST, red colour ফাইবারের ফ্রেম, প্লাস ক্রস ওয়ার করা আছে, ভিতরে ফোম করা আছে। এটাও কিন্তু ঢালাই ফিনিশিং এর আগে পরে আমি দেখাইছি, প্রতিটা ভিডিওতে দেখাই দিচ্ছি, কারণ ঢালাই ফিনিশিংটা কিন্তু অ্যাভেলেবেল আগে এভাবে কোয়ালিটি হইতো না, এখন বক্সের কোয়ালিটিও ভালো হইতেছে, প্লাস মালের হচ্ছে সাউন্ড কোয়ালিটি এটাও কিন্তু সম্পূর্ণ ভালো কোয়ালিটি হইতেছে। এটা কিন্তু বক্স উদ্দেশ্য হলো বক্সটা উচ্চতা লাগবে, তাই এটা 18 ইঞ্চির মধ্যে আমরা 15 ইঞ্চি করে বানাই দিছি বক্স দুইটা। এটা হলো এই মালের কন্ডিশন। আর এখানে কিন্তু পাশাপাশি এখানে দুইটা সার্ফি আছে, এখানে এটা YG 280 model সার্ফি, মোটামুটি সার্ফি যারা চালান চিনবেন, YG 280 model একজোড়া সার্ফি আছে এখানে। টোটালি মালের কস্টিং বাজেট সার্ফির পেয়ার আমরা দিতেছি, আপনারা যদি কেউ আমার কাছে নিতে চান সার্ফির পেয়ার দিয়েছি 75,000 টাকা, 75,000 টাকা এক পেয়ার সার্ফি 280 মডেল YG। আলাদা আলাদা স্কিমি কিন্তু দুইটা আলাদা আলাদা, অনেকটা আছে এক স্কিমের মধ্যে দুইটা বসা থাকে, কিন্তু সম্পূর্ণ আলাদা আলাদা ডিভাইডেড। এটা কিন্তু এক পেয়ার 75,000 টাকা। এই ক্ষেত্রে যদি আপনারা এই মাল জোড়া যদি এরকম পজিশনে করতে চান 15 ইঞ্চি স্পিকার দিয়া, এই ক্ষেত্রে আপনাদের বাজেট আসবে এটার 58,000 টাকা। 15 ইঞ্চি স্পিকার কিন্তু 18 ইঞ্চি সাইজ। আর এই ক্ষেত্রে যদি আপনারা জেবিএল স্পিকার দিয়ে যদি কমপ্লিট করেন 18 ইঞ্চি স্পিকার দিয়ে, এটা আপনারা বাজেট করতে হবে 65,000 টাকা। 65,000 টাকা হইলে এই মাল জোড়া আপনারা সেট আপ করতে পারবেন। আর ঠান্ডা পেটের ক্ষেত্রে যদি বলতে চাই আমি, এই মালটা টোটালি আপনার বাজেট মিলাইতে হবে 1,50,000 থেকে 60,000 টাকা। তাহলে 5 ইঞ্চি কল দিয়ে আপনারা সুন্দরভাবে কোয়ালিটি করে মাল তৈরি করতে পারবেন। আর এই ক্ষেত্রে 4 ইঞ্চি কল দিয়ে করেন, এই ক্ষেত্রে আপনার 1 লাখ 1 লাখ 10-এর মধ্যে হইলে এক পেয়ার ঠান্ডার পাট অনায়াসে কমপ্লিট করে ভালোভাবে চালাতে পারবেন। তো এটা আমার মেন উদ্দেশ্য হলো ভিডিও দেওয়ার উদ্দেশ্য একমাত্র যে আমাদের কাছে কি কি পাবেন আপনারা, হঠাৎ না আসলেও আমার অর্ডার করলে কিন্তু সারা বাংলাদেশে মাল পাঠাই থাকি। আর আমাদের লোকেশন কিন্তু মুন কমপ্লেক্স, আগে পরে বলছি প্রতিটা ভিডিওতে, এখন কিন্তু লোকেশন চেঞ্জ হবে, চেঞ্জ বর্তমানে কিন্তু নতুন ঠিকানা আছি আমরা, ওইটাও আছে, কিন্তু আসি অল্প সময়, পরবর্তীতে আসলে আমার এখানে অ্যাভেলেবেল পাবেন আমাদেরকে। এটা হলো গা পাটাটুলি, ওটাও পাটাটুলি, কিন্তু এটা হলো গা যে মোচড়টা আছে পাটুয়াটুলির ইসলামপুর সদরঘাট যাইতে যে মোচড়টা পড়ে, এই মোচড়টা হলো ওয়াইজঘাট, মাঝখানে পাশে ওয়াইজঘাট। এই মোচড়ের ডাইন পাশেই এটা হলো নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, নূর সুপার মার্কেট আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর 9 ও 10। আর যদি কারো কিছু লাগে অবশ্যই আমার ফোন দিবেন। নেটওয়ার্কের সমস্যা থাকলে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করে আপনার যা যেটা লাগে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল পাঠাই থাকি। এটা কিন্তু সম্পূর্ণ যাবে ট্রান্সপোর্টে। এটা কিন্তু আসছিল, কেউ কেউ আসে নাই, ফোন দিয়েই আমার কাছ থেকে অর্ডার করে মাল ডাইরেক্ট সরাসরি ট্রান্সপোর্টের মাধ্যমে পাঠাই দিয়েছি। ওনার দৃষ্টিকোণ অনুযায়ী ওনার মাল তুলে নিবে। যদি কারো কিছু লাগে অবশ্যই আমার ফোন দিলে আমরা দিতে পারবো। যে কোনো অ্যাক্সেসরিজ, মিক্সচার বলেন, হেড বলেন, যে কোনো সাবের কোয়ালিটি, সাব বয়েস, সাব চেয়ার, ঠান্ডার পাট, যে কোনো 18 ইঞ্চি বক্স, 15 ইঞ্চি বক্স অ্যাভেলেবেল আমার কাছে আছে। অবশ্যই আসলে দেখে নিতে পারবেন, আর না আসতে পারলে ফোনের মাধ্যমে নিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার, অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দোয়া সাপোর্ট, সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।